ওদের কারণে ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে উপস্থাপকের কঠিন প্রশ্নে সরাসরি যাদের দোষ দিলেন Ravindra Jadeja. ভারতের মাটিতে টেস্ট সিরিজ মানেই প্রোটিয়দের দুঃস্বপ্ন। শেষবার উনিশশো নিরানব্বই সালে জয়, তারপর পনেরো বছর কেটে গেছে, তবু দক্ষিণ আফ্রিকা আর মুখ দেখতে পায়নি টেস্ট সিরিজ জয়ের। কিন্তু এবার যেন ইতিহাস বদলে গেল। Kolkata Test এ ভারতকে হারানোর পর গুয়াহাটিতে সবকিছু উলটপালট করে দিল আফ্রিকা। এমন বিধ্বস্ত পারফরমেন্স দেখিয়ে চারশো আট রানের বিশাল জয়ী দুই শূন্যতে সিরিজ নিজেদের করে নিল প্রোটিওরা। আর ম্যাচ শেষে ভারতীয় ড্রেসিং রুমে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিশেষ করে অধিনায়ক Rishabh Pant, KL Rahul এবং Dhruba Jurel এর বাজে ব্যাটিং ও বাজে অধিনায়কত্ব নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন Ravindra Jadeja. গুয়াহাটিতে এক কথায় বিধ্বস্ত হয়েছে ভারত। পঞ্চম দিনে একশো চল্লিশ রানে অল আউট হয়ে চারশো আট রানের বিশাল ব্যবধানে হেরেছে দলটি। আর সেই হারের পর সরাসরি টিমমেটদের দোষ দিলেন অলরাউন্ডার Ravindra Jadeja. তার মতে ওদের কারণে হোয়াইটওয়াশ হলাম, এভাবে ব্যাটিং করলে কোনোদিনই ম্যাচ জেতা যাবে না। জাদেজার নিশানায় তিনজন। এক, Rishabh Pant. ঋষভ পান্তকে এই সিরিজে ভারত নেতৃত্বের বাদ দিয়েছিল ঠিকই, কিন্তু তিনি অধিনায়ক করতে নিজের অভিজ্ঞতা দেখাতে ব্যর্থ হন। সারা ম্যাচ জুড়ে পান্তের সিদ্ধান্তগুলো ছিল অদ্ভুত, অসংলগ্ন এবং চাপের সময় পুরোপুরি এলোমেলো। ষোলো বলে তেরো রান করে বড় ম্যাচে ব্যর্থতা লুকাতে পারেনি তিনি। একজন অধিনায়কের কি দায়িত্ব নয় সামনে থেকে দলকে টেনে তোলা? কিন্তু পান্ত সেই ভূমিকা নিতে পারেনি। চাপের সময় নিজের উইকেট সস্তায় বিলিয়ে দিয়ে দলকে আর অন্ধকারে ঠেলে দেন। জাদেজা ম্যাচ শেষে স্পষ্টভাবে বলেছেন, অধিনায়কই যখন দায়িত্ব নিতে পারে না, বাকিরা কিভাবে খেলবে? দুই, KL Rahul. ভারতীয় ক্রিকেটে KL Rahul কে বলা হতো সবচেয়ে অভিজ্ঞ টেকনিক্যাল ব্যাটসম্যানদের একজন, কিন্তু গুয়াহাটিতে সেই অভিজ্ঞতা কোনোই ব্যবহার হয়নি। পাঁচশো উনপঞ্চাশ রানের লক্ষ্য ছিল বিশাল, কিন্তু অসম্ভব ছিল না ড্র করা। যেখানে দরকার ছিল ধৈর্য, সেখানে রাহুল খেললেন তাড়াহুড়ো করে। তিনি শুধু নিজের উইকেট দেননি, বরং পুরো ড্রেসিং রুমে ছড়িয়ে দেন ভয়ের বার্তা। শুরুতে দুই উইকেট পরে খেয়ে হারিয়ে ফেলেছিল ভারত। সেই সময় রাহুলের একটাই দায়িত্ব ছিল দলকে স্থির করে লম্বা একটা ইনিংস খেলা, কিন্তু তিনি উল্টা আউট হয়ে ফিরে এসে ম্যাচটা দক্ষিণ আফ্রিকা দিকে আরো ঠেলে দেন। জাদেজার স্পষ্ট বলেছেন, রাহুলের মতো কেউ যখন দায়িত্ব নিতে পারে না, তখন হারের সংখ্যায় বড় হয়ে ওঠে। তিন, Dhruba Jurel. Dhruba Jurel যে ভুলটি করেছিলেন সেটি ভারতের পুরো ইনিংসকে ভেঙে চুরমার করে ফেলে। চতুর্থ দিনের শেষে দুই উইকেট পরে ভারত ছিল বিপদে। ম্যাচ বাঁচাতে হলে পরের দিন প্রথম দুই ঘন্টাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। পঞ্চম দিনের সকাল ছিল ভারতের শেষ ভরসার জায়গা, কিন্তু জুরেল এসে রান নেওয়ার তারাই শট খেললেন এমন অবস্থায় যেখানে একটা ডট বল খেলাই ছিল সঠিক সিদ্ধান্ত। জুরেল হয়তো নতুন, কিন্তু টেস্ট ক্রিকেটে ভুল করার কোনো সুযোগ নেই। একটি ভুলে ভারত ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে ব্যাটিং লাইন আপে দশ নামায়। জাদেজার মন্তব্য, ওভাবে আউট হওয়ার টিমের মনোবল শেষ করে দেয়। এই তিনজনের ব্যর্থতার ফলে ভারত চারশো আট রানের লজ্জাজনক পরাজয় এড়াতে পারেনি। আফ্রিকা শুধু জিতেনি, পনেরো বছরের অপেক্ষা অবসান ঘটিয়ে সিরিজ নিশ্চিত করেছে দুই শূন্য ব্যবধানে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।